নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ তৈরি করব সম্পূর্ণ নিরামিষভাবে দই পটল, যেটা বানানো ভীষণই সহজ। তাহলে চলুন শুরু করি আজকের এই রেসিপি। দই পটল তৈরি করার জন্য আমি এখানে পটলের খোসাগুলোকে অল্প অল্প কেটে বাদ দিয়ে দিয়েছি, আর পটলের দুটো দিক এভাবে অল্প কেটে সামান্য একটুখানি চিড়ে নিয়েছি, যাতে নুন ও মশলা ভালোভাবে ঢুকে যায়। এইভাবে সমস্ত পটলগুলোকে কেটে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এবার এর মধ্যে দেব অল্প লবণ আর দেব অল্প একটু হলুদের গুঁড়ো। তারপর লবণ আর হলুদের গুঁড়ো পটলের গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। পটলের গায়ে লবণ আর হলুদের গুঁড়ো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এই পটলগুলোকে এভাবে 10 মিনিট রেখে দেব। অন্যদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো আর দেবো একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে এই গুঁড়ো মশলাগুলোকে গুলে নেব। গুঁড়ো মশলাগুলোকে জল দিয়ে ভালোভাবে গুলে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রাখছি। অন্যদিকে মিক্সার গ্রাইন্ডারের জারটার মধ্যে নিয়ে নিয়েছি 10-12টা গোটা কাজু, 3টে কাঁচা লঙ্কা আর দিচ্ছি অল্প একটু জল। এবার এটাকেও মিহি করে বেটে নেব। এই দেখুন, কাজু আর কাঁচা লঙ্কার পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দেব বড় চামচের 2 চামচ টক দই। তারপর আবারও ঢাকা বন্ধ করে একটুখানি ঘুরিয়ে নেব। এই দেখুন, মশলার মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে নুন হলুদ মাখানো পটলগুলোকে ছেড়ে দিচ্ছি। এবার মিডিয়াম আঁচে পটলগুলোকে ভালোভাবে ভেজে নেব। পটলের গায়ে সুন্দর রং ধরে আসা পর্যন্ত আমি পটলগুলোকে বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। এই দেখুন, পটলগুলো ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই পটলগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে রাখছি। তারপর কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে তার মধ্যে ফোড়নের জন্য দিচ্ছি গোটা গরম মশলা। গরম মশলাটাকে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে যে গুঁড়ো মশলাটা জলের মধ্যে গুলে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। তারপর মশলাটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি আবারও একটুখানি জল দিয়ে মশলাটাকে আরও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দেব অল্প একটু চিনি। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দেব।
এবার এর মধ্যে ভেজে রাখা পটলগুলোকে ঢেলে দিলাম। তারপর মশলার সঙ্গে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে মিনিট 4-5 সময় ধরে ঢেকে রান্না করব। 4-5 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। এই দেখুন, মশলার সঙ্গে পটলটাও বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কাজু আর দইয়ের যে পেস্ট তৈরি করেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দিলাম। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। এখানে নুন, ঝাল ও মিষ্টি আপনারা অবশ্যই নিজেদের পরিমাণ মতো দেবেন। এই দেখুন, মশলাটাকে বেশ ভালো মতো কষানো হয়ে গেছে, মশলার উপরে তেল ভেসে উঠেছে। এবার এর মধ্যে মশলার বাটি ধোয়া অল্প একটু জল দিলাম, তারপর নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি পরিমাণে জল দেওয়ার প্রয়োজন নেই। এবার গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে আবারও মিনিট 5 সময় ধরে ঢেকে রান্না করব। 5 মিনিট পর ঢাকা খুলে নিলাম। মিডিয়াম আঁচে মিনিট 2-3 সময় ধরে এভাবে ফুটিয়ে নিচ্ছি। এবার গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এই দই পটল একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব পরিবেশন করার জন্য। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি দই পটল। যে কোনো নিরামিষ দিনে আপনারা ঝটপট এটি বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।